আজ সুন্দরবনে আমাদের তৃতীয় দিন, আজই যে যার মতো আমাদের বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফেরার আগে সকাল সকাল রেডি হয়ে বেডটি খেয়ে আমি যে লজে ছিলাম সেই লজের একটা সুন্দর ভিডিও করে নিয়েছি। দেখো লজের সামনে ছোট্ট একটা পুকুর ছিল, আর লজ থেকে মিনিট দুয়ের হাঁটা পথ ছিল লঞ্চে ওঠার জায়গাটা। এই হলো সেই টিপলিখালি ফেরিঘাট, যেখানে আমরা দুরাত ছিলাম। নর্মালি সুন্দরবনে আসলে বেশিরভাগ লোকেরা পাখিরালয়ে রাত্রিবাস করে, কিন্তু আমরা এই জায়গাটাতে ছিলাম। এই জায়গাটাও সত্যিই ভীষণ সুন্দর। আসলে সুন্দরবনে প্রত্যেকটা জায়গারই একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে। আর দেখো লঞ্চ ছাড়া শুরু করে দিয়েছে, আর প্রত্যেকবারের মতো এবারও দেখো লঞ্চ ছাড়ার সাথে সাথে জল নিয়ে ওই জায়গাটা একটু ধুয়ে দিল। ওই দেখো দূরে দেখো দুটো লঞ্চ নতুন তৈরি হচ্ছে, এরাও একদিন না একদিন যাত্রী বহন করবে। অবশেষে আমাদেরও পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন থেকে বাড়ি ফেরার দিন চলেই এলো। এটাই আশ্চর্যতম বিষয়, পৃথিবীর অন্যান্য জায়গায় যেখানে এত রকমের পশু পাখি থাকে তারা ম্যাক্সিমাম জায়গায় মিষ্টি জলের এরিয়ার মধ্যেই থাকে, কিন্তু একমাত্র সুন্দরবনে এত জীবজন্তু, গাছপালা, পশু পাখির সমাহার থাকা সত্ত্বেও সবাই এই লবণাক্ত জলই দিনে দুবার জোয়ার ভাটা সহ্য করে পৃথিবীতে সার্ভাইভ করে আছে এখনও। আর এই বৈশিষ্ট্যের কারণেই সুন্দরবন ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ সাইটের আওতায় এসেছিল 1992 সালে। দেখো কথা বলতে বলতে আমরা পাখিরালয় মার্কেটে চলে এসেছি। তৃতীয় দিনে আমরা দুটো জায়গায় ঘুরিয়েছিলাম, এই পাখিরালয় মার্কেট আর বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো। এই দিনে আমার শরীরটা মোটামুটি ভালো ছিল, তবে এতটা রোদ ছিল মনে হচ্ছিল না যে হাঁটাহাঁটি করে মার্কেটটা দেখি, কিন্তু তবুও জোর করে গিয়েছি। আর এখানে একটা সুন্দর পাখির বন আছে, তবে এটা এখান থেকে অনেকটা দূর জন্য যাওয়া হয়নি, কারণ তৃতীয় দিনে আমাদের হাতে ভীষণই কম সময় ছিল। কোনো রকমভাবে এই মার্কেটটা একটু ভালোভাবে কভার করে আমরা লঞ্চে যে যার মতো উঠে পড়েছি। আর এখানে প্রচুর দোকান আছে, আর সব দোকানেই না মোটামুটি ঘুরে ফিরে একই জিনিস পাওয়া যায়। দুই একটা দোকান ছিল যেটা একটু অন্যরকম টাইপের জিনিস পাওয়া যাচ্ছিলো। এখান থেকে তোমরা নিজেদের বাড়ির জন্য, ঘর সাজানোর জন্য বা কাউকে কিছু গিফট করার পারপাসেও কিছু জিনিস কিনে নিতে পারবে। অবশ্য ঝড়খালিতেও এরকম একটা মার্কেট ছিল, তবে সরকারি মার্কেটের তুলনায় পাখিরালয়ের মার্কেটটা একটু বেশি বড় ছিল। আর এখানে দেখো কত রকমের সফট টয়েস। সুন্দরবন এসে বাঘ দেখতে না পেলেও দুঃখের কোনো কারণ নেই। এই দোকানগুলোতে আপনি অনেক রকমের বাঘ দেখতে পেয়ে যাবেন, সাথে কুমির, হরিণ, আরও বিভিন্ন রকমের অ্যানিমেল দেখতে পেয়ে যাবেন। সুন্দরবনে বেশিরভাগ টুরিস্ট তো এই জায়গাটাতেই রাত্রিবাস করে, বাট আমরা তো ছিলাম টিপলিখালি ফেরিঘাটে, আর ওখানে এই টাইপের কোনো মার্কেট ছিল না। তাই আমাদের একটু মন খারাপই হচ্ছিলো যে কেন আমাদের লঞ্চ এই জায়গাটাতে রাতে থাকার ব্যবস্থা করেনি, কারণ এই জায়গাটাতে অনেক ধরনের দোকান ছিল। তো আমাদের মনে হচ্ছে এই জায়গাটাতে রাতে থাকলে আমরা বেশ সুন্দর দোকান ঘুরে ঘাড়ে আরও কয়েকটা জিনিস কিনতে পারতাম। কিন্তু আমরা যখন এখানে যাই তখন তো আমাদের হাতে ভীষণই কম সময় ছিল, তো ওই কম সময়ের মধ্যে যেটুকু দেখে শুনে কেনা সম্ভব কিনেছি। আমার মা, মাসি, দিদি, মামি এরা তো একটা দোকানে ঢুকে ওখান থেকে সমস্ত জিনিস কেনাকাটি করেছে। আর সত্যি বলতে আমি অত বেশি কিছু কেনাকাটি করিনি, কারণ জিনিস কেনাকাটি করতে গেলে মার্কেট ঘুরে দেখার সময় নেই। যদিও সব দোকানেই সেম, কিন্তু কিছু কিছু দোকানে দেখো, যেমন দেখো এই দোকানটাতে কত ধরনের কিছু পাওয়া যাচ্ছে।
তো আমি গোটা মার্কেটটাই ঘুরে দেখেছি, তাই আমার অত কিছু কেনা হয়নি, বাট হ্যাঁ মার্কেটটা ঘুরে দেখা হয়েছে। দেখো কত ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছিলো এখানে, বেশ সুন্দর ঘর সাজানোর শোপিস পাওয়া যাচ্ছিলো। আর এই দোকান থেকে আমি একটা রুফ হ্যাঙ্গিং কিনেছি, জানি না ওটা আমি ভিডিওতে দেখিয়েছি কিনা ওই রুফ হ্যাঙ্গিংটা, বাট ওটা বেশ সুন্দর ছিল, খুব ভালো লেগেছিলো আমার। সুন্দরবনে একটা ব্যাপার, সেম জিনিসের এক এক দোকানে এক এক রকম দাম, তো তোমরা যদি একটু দেখে শুনে কিনতে পারো তবে হ্যাঁ অবশ্যই লাভ আছে। আর সত্যি বলতে জিনিসগুলোও সুন্দর, এক দেখাতে পছন্দ হবার মতো জিনিস আছে কিছু কিছু জিনিস। যেমন দেখো এই দোকানটা আমার দারুণ লেগেছিলো, কত ধরনের ঘর সাজানোর জিনিস পাওয়া যাচ্ছিলো, তার সাথে কত ভ্যারাইটি ব্যাগ আর সফটওয়্যারের তো মেলা বসেছিল দোকানটার সামনে। গোটা মার্কেট ঘুরে আমি লঞ্চে চলে এসেছিলাম, কারণ আমার একটুকু হাঁটাহাঁটি করতে ভালো লাগছিল না। আর আমার মা মাসিরা দেখো কত লেট করে আসছে, ওরা আসার পরে লঞ্চ ছেড়ে দেওয়া হলো। তারপর আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি, হ্যামিল্টন সাহেবের বাংলো। এই মার্কেট থেকে ঘুরে আসার সাথে সাথে আমাদের দিয়ে দিয়েছিল সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল পরোটা, সিদ্ধ ডিম আর চানা মশলা। এই ভিডিও আমার নেওয়া হয়নি, কারণ আমার ভীষণ খিদা পেয়ে গিয়েছিল আর আমি খেতে শুরু করে দিয়েছিলাম।